বেলঘড়িয়ায় নন্দননগরের আক্রান্ত শিক্ষককে দেখতে এসে বেলঘড়িয়ায় পাড়ায় পাড়ায় পাহারা ও নৈশ প্রহরীর চালুর আহ্বান জানালেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। বললেন, পুলিশের পাশে থেকে নিরাপত্তায় সক্রিয় হোক সাধারণ মানুষও। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হতে হয় বেলঘড়িয়ার এক শিক্ষককে। গতকাল সকালে ঘটে যাওয়া এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে কামারহাটি পৌরসভার অন্তর্গত ৩১ নম্বর ওয়ার্ডের নন্দননগর এলাকায়। বেলঘড়িয়া শিক্ষককে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আচরণ নিয়ে প্রশ্ন ওঠে এলাকা জুড়ে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী প্রকাশ্য রাস্তায় নন্দননগর ঝিলপাড়ে রাখা ইটের সারির আড়ালে কয়েকজন যুবক ও ওই যুবতী বসেছিলেন এবং তারা দীর্ঘক্ষণ বসে সেখানে মদ্যপান করছিলেন। সেটাতেই প্রতিবাদ করায় অপরাধ ছিল শিক্ষক নিরুপম পালের। হুমকির সাথে সাথে তার মোটরসাইকেল ফেলে দেওয়া সহ মোবাইল কেড়ে নেওয়া এবং তারপর শুরু হয় প্রত্যেকের বেধড়ক মারধর। গোটা বিষয়টি ইতিমধ্যে বেলঘড়িয়া থানায় লিখিত অভিযোগ করে জানাতে বেলঘড়িয়া থানার পুলিশ তদন্তে নেমেছে, অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যেই আহত শিক্ষক কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এলাকা জুড়ে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। আর সেই ঘটনার খবর পেয়ে হঠাৎ স্থলে পৌঁছায় আর সেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কামারহাটির বিধায়ক মদন মিত্র। পুলিশের পাশে থেকে নিরাপত্তা সক্রিয় করবার বার্তা দেন তিনি। বেলঘড়িয়ায় পাড়ায় পাড়ায় পাহারা ও নৈশ প্রহরী চালু করবার কথাও বলেন মদন মিত্র। আহত শিক্ষকের সাথে কথা বলেন, আগামীতে সহযোগিতার আশ্বাস বিধায়কের।
পড়া নন্দননগর, এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু লেখাপড়ার চাষ আছে। গরিব, অত্যন্ত মধ্যবিত্ত, পিছিয়ে পড়া, কিন্তু তারা লেখাপড়া করে। এই যে দৃষ্টান্ত আজকে স্থাপন হলো, আমি সাগর দত্ত খবর নিয়েছি, উনি ওখানে ভর্তি আছেন। আমি ওনার বাড়িতেও যাব, ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্তে থাকুন, আমাদের ফোন নাম্বার রাখুন। এবং আমি শুনেছি পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে।
অ্যারেস্ট বাকিগুলোকে।
তা আমরা চাইব প্রশাসন কোনো রকমভাবে প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে যেভাবে তদন্ত করছেন করুন, এবং আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে, নাগরিকরাও সহযোগিতা করবে। কোনো নাগরিক যদি বিপন্ন মনে করেন তারা আমাদের যে কোনো কাউন্সিলর বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আছি। এবং ঘটনার নিন্দা নয়, এই ঘটনা ঘটলো কি করে এটা আমরা, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি শুধু বেলঘরিয়ার ভেতর থেকে এটা হচ্ছে না, এই চারিপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা বেলঘরিয়াকে একটা মুক্তাঞ্চল হিসেবে ব্যবহার করছে এবং তারা বিভিন্নভাবে,
স্থানীয় মানুষ বলছে এই অঞ্চলে মাঝে মধ্যে এই ধরনের দুষ্কৃতী কার্যকলাপ নেশা মদ্যপান করা হয়, কি বলবেন বিষয়ে?
আপনি নৈশ প্রহরীর কথা বলছেন, কিন্তু নিরাপত্তা প্রহর যারা দেবে,
পুলিশের ওপর আস্থা নেই বলে এই নৈশ প্রহরীর কথা বলছেন?
পুলিশের কোনো মানে ইন্টেলিজেন্স থাকবে না,
না এটা একেবারেই নয়, প্রত্যেকটা পাড়ায় তো আর পুলিশ দেওয়া সম্ভব নয়।
পেট্রোলিং কার?
সেটার ব্যাপারে নিশ্চয়ই আমরা কথা বলবো পুলিশকে যে আপনারা সন্ধেবেলায় এবং মাঝরাতে একটু পেট্রোলিং করুন। কিন্তু প্রত্যেকটা ল্যাম্পপোস্টে সিসিটিভি দেওয়া সম্ভব, কিন্তু পুলিশ তো দেওয়া সম্ভব নয়। কোত্থেকে অত পুলিশ পাবো? আমরা পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা রেখেই বলছি যে পুলিশকে সহযোগিতা করার জন্যেই আমরা নৈশরক্ষী, নৈশ প্রহরী এখানে রাখার কথা ভাবতে বাধ্য হচ্ছি। এবং এখানকার মানুষের কাছে আমার আবেদন, আমরা প্রত্যেক সপ্তাহে কাউন্সিলরদের নিয়ে এখানে একটা করে মিটিং করব, বিশেষ করে নন্দননগরে সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে সাধারণ মানুষের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করব। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। নন্দননগরে পরপর পরপর নানা রকম ঘটনা ঘটছে।
মদনদা, প্রতিবাদ করলেই বেলঘরিয়ায় আক্রান্ত হচ্ছে প্রতিবাদীরা।
সেই সময়
জায়েন সিং, রোহিত সিং, তারপরে এই নন্দননগরের ঘটনা, প্রতিবাদীদের বারবার আক্রান্ত হতে হচ্ছে কেন?
কিছুদিন আগে 25 নম্বর
সেই
বেলঘড়িয়া টার্গেট না মদন মিত্র টার্গেট?
না,
কারা করছে? সারাউন্ডিং এলাকা পুরোটাই তৃণমূল।
দেখুন একটা কথা বলি, আমি একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, আমাকে টার্গেট করে কি লাভ? বেলঘরিয়ায় টার্গেট নয়, এটা একটা রেওয়াজ দাঁড়িয়ে গেছে ইন অ্যান্ড অ্যারাউন্ড বেলঘরিয়া, যে এখানে মুক্তাঞ্চল আছে, ক্রাইম করো, বদমাইশি করো, কেউ কোনো এখানে বলার নেই। এই যে এখানে সবাই ভাবছেন এখানে কোনো অভিভাবক নেই, সেইটা প্রয়োজনে আমরা বুঝিয়ে দেবো যে অভিভাবক আছে, সামাজিকভাবে আছে, রাজনৈতিকভাবে আছে এবং প্রশাসনিকভাবেও পুলিশ রয়েছে। এই জিনিস আমরা বরদাস্ত করব না।
তাহলে পুলিশের উপর কি আস্থা হারিয়ে যাচ্ছে? নৈশ প্রহরী দেবেন বলে?
পুলিশের ওপর পূর্ণ আস্থা রেখে বলছি যে আমার নৈশ প্রহরী বা আমরা রাত্রিবেলা যদি এখানে একটা অফিস খুলে রাখি, সেখানে যদি চারজন করেও ছেলে বসে থাকে পালা করে, পুলিশ এলে সেখান থেকেই খবর পেয়ে যাবেন। পুলিশের ওপর পূর্ণ আস্থা রয়েছে এবং সমস্ত জায়গায় তো পুলিশ দেওয়া সম্ভব না, আমি আগেও বলেছি। আমরা পুলিশকে সহযোগিতা করা যায়, অন্তত আর কিছু না পারি পুলিশকে তো আমরা ইনফরমেশনটুকু দিতে পারবো যে এইরকম এখানে বাইরের ছেলেরা এসে বসে আছে, কেউ হাতে আর্মস নিয়ে বসে আছে, মদ কে খাবে না খাবে, কে কার বাড়িতে খাবে, আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু প্রকাশ্য দিবালোকে সমাজে রাস্তার ওপর আজকে ভদ্রকালীর ভাসান, সেই দিন মায়েরা সবাই সিঁদুর খেলে পুজো দিয়ে ফিরছেন, সেই দিন মায়েরা এটা দেখবেন, এই জিনিসটা আমরা বরদাস্ত করব না।
আমাদের সিসিটিভি দেখা যাচ্ছে যে চারজন যুবক একজন যুবতী একজন শিক্ষক মারছে, শিক্ষককে মারছে, এবং আশপাশে কিন্তু আরো লোকজন দাঁড়িয়ে ছিল, তারাও কিন্তু কোনো প্রতিবাদ করেনি, মানে তারাও কিন্তু বাঁচাতে আসেনি। এটা কি বিভাগ হচ্ছে না?
এটা আমি মানতে পারবো না। যদি আপনি বলেন তারা কেউ বাঁচাতে আসেননি, তাহলে শিক্ষক আক্রান্ত হলেন কি করে? তাহলে শিক্ষক একজন তো গিয়েছিলেন, আজকে প্রতিবাদ করতে প্রথমে সবাই যায় না, কেউ একজন এগোয়, তার পেছনে সবাই যায়। আমরা আছি, এই যে আমরা জানিয়ে দিয়ে গেলাম, এবং আমি নিজেও এই এলাকার ওপর নজর রাখবো। যখনই সময় পাবো আমি নন্দননগরে, এটা আমাদের মানে নির্দিষ্ট প্রোগ্রামের মধ্যেই আছে, আমরা চেষ্টাও করি। একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেছে,
যারা মারধর করে তারা কি কোনো প্রভাবশালী, যার জন্য কেউ বাঁচাতে আসেনি কেউ?
সেটা পুলিশ বলতে পারবে। আমি তো ব্যক্তিগতভাবে দেখুন, আমার পক্ষে তো কে কোন কোথায় ছেলে আছে তাদের প্রত্যেককে চেনা সম্ভব নয়। তবে পুলিশ তো প্রথমেই নির্বিচারে
অ্যারেস্ট করেছে অলরেডি, গ্রেপ্তার।
গ্রেপ্তার করেছে এবং পুলিশের যা বক্তব্য তাতে উইদিন 24 আওয়ার্স আরও গ্রেপ্তার হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি বলছেন বেলঘরিয়া মুক্তাঞ্চল হয়ে উঠেছে, এই মুক্তাঞ্চল হয়েছে কিসের জন্য? পুলিশের একেবারে নিষ্ক্রিয়তার জন্য?
কিসের জন্য? আপনি তো বলছেন যে বেলঘরিয়া
মুক্তাঞ্চল হয়ে উঠেছে বলিনি, বলেছি কিছু গুন্ডা ক্রিমিনাল তারা বেলঘরিয়ার এই শান্তিপ্রিয় নাগরিকদের এই সুন্দর তাদের যে মরুদ্যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বেলঘরিয়ায় যে সারা বাংলায়, শুধু বেলঘরিয়া নয় সারা বাংলায় আমাদের পাড়া আমাদের সমাধান, এই সব কিছু নিয়ে যে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, কিছু গুন্ডা ক্রিমিনাল তারা এটাকে নষ্ট করায় মুক্তাঞ্চল হয়ে উঠে বলিনি, কিছু কিছু লোক বেলঘরিয়াকে মেলাইন করার চেষ্টা করছে, আমরা সেটা নজর করছি।
কেন কেন করছে?
এর মধ্যে।